এই যে ভাই ব্রাদার, এখন না কিনলে আর কবে? একদম পানির দামে হয়ে গেছে iQOO Z ten turbo pro. iQOO Z ten turbo pro একদম পানির দামে চলতেছে, দেখতে পাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টটা একদম ফ্যাক্টরি সিল প্যাক করা। আর এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কি একটু আর কি আমরা এখানে পলি করছি এটা আর কি, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলোর ফিনিশিংগুলো দেখেন যে আপনাদের, এটা হচ্ছে খান ভাই কোয়ালিটি আর কি। iQOO Z ten turbo pro একদম ফ্যাক্টরি সিল প্যাক এটাকে বলে, একদম চায়না থেকে এইভাবে সিল প্যাক হয়ে আসে। আর এটা হচ্ছে আলাদা আলাদা আসে, আমরা এখানে প্যাকিং করছি আর কি। তো এটাই আমি বলি যে অবশ্যই আপনারা দাম, যেহেতু দাম শুনে অনেকে চৌকায় ওঠে বা চমকায় যায়, তাদের জন্য বলি যে অবশ্যই শিওর হয়ে নেবেন যে কোন জিনিসটার দামে বলছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদের একদম অথেন্টিক সিল প্যাক প্রোডাক্টের দাম বলার, এবং ওইটা আমি সেল করি বেশিরভাগ। আর মাঝে মাঝে একটা প্রোডাক্ট রাখি আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে iQOO Z ten turbo pro white কালারটা, শেরপুর থেকে মামু আসছে এটা নেওয়ার জন্য। এখন আনবক্সিং হবে। মানে কি বলবো, লাস্ট দশ পনেরো দিনের ব্যবধানে এত টাকা কমে গেছে, এখনো যদি না কিনেন আর কবে? ষোলো তারিখের পরে তো কান্না করেও পাবেন না, তখন তো আট দশ হাজার টাকা ঠিকই বেশি দিয়ে নেওয়া লাগবে। তো এখনই নিয়ে যান। আমার মতে ষোলো তারিখের আগেই যদি ফোনগুলো নিতে পারেন আমার মনে হয় বেটার হবে। iQOO Z ten turbo pro, পরে এইসব ফোন কিনতে পারবেন না, তখন কিনতে হবে মনে করেন যে দশ হাজার টাকা দেওয়ার ফোন ওরা বিশ হাজার বেচে, বিশ হাজার টাকার ফোন ত্রিশ হাজার বেচে কোম্পানিগুলো, ঠিক আছে, পার্টস আইনা এখানে ফিটিং করে পরে অফিসিয়াল বানিয়ে বেচে, ওইগুলো কিনতে হবে। তো এটা একদম বাইরের যেহেতু সিল প্যাক, ইনশাআল্লাহ বেটার প্রোডাক্ট হবে। iQOO Z ten turbo pro এখন আমরা আনবক্সিং করব। সাদা কালার নিচ্ছে মামু। মামা খুলেন, কি অবস্থা আপনি কেমন আছেন?
না না, খোলো খোলো।
হ্যাঁ সাজন কেটে দিবে, সাজনের ভাই হয় কি খালতো ভাই, সাজনের আমাদের ভাগিনার খালতো ভাই।
তাহিয়ার পরীক্ষা কবে থেকে? সবগুলা দিবা না?
হ্যাঁ, এটা হচ্ছে সিল প্যাকটা আনবক্সিং হচ্ছে,
দিব, ঢাকায় ঢাকায় সব
মামু নিচ্ছে। কি পরিমাণ প্রাইস ছিল কমে গেছে। iQOO Z ten turbo pro, turbo আছে এবং টার্বো ফোর প্রো মানে প্রো প্লাসও আছে, টার্বো প্লাস আছে, সবগুলো ভার্সনে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
পরীক্ষা দেওয়া
ফ্যাক্টরি সিল প্যাক জিনিস ডিভাইসগুলো নিতে আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরাতে, শুধুমাত্র খান ভাইয়ের কাছে, বেসমেন্ট একের পনেরো নম্বর শপে। আর অনলাইন যারা আছে তারা কিন্তু মুখরোচক অফার দেয়, কিন্তু তাদের প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা দেখবেন। সিল প্যাক যেভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দেখায় দেয় এরকম এভাবে কেউ দেখায় দিতে পারবেন আপনাদের। একদম factory seal pack inactive product আমাদের, বারো দুইশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারটা। মামা খুলেন এটা, এটা এই যে এই এই যে সামনে। ওকে, শেরপুর থেকে আইছেন নি?
না, থাকি ঢাকায়, শেরপুর থেকে মোহাম্মদপুরে থাকি।
ও এখানে, মানে এখানে থাকেন, মোহাম্মদপুর থাকেন।
আঙ্কেলের বাসা এই পাশে আর ওই পাশে। পাশেই বাসা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
Turbo pro মামা দেখছে এক জায়গায় কমে, তো আমরা বললাম যে কমে হইলে কমের প্রোডাক্টগুলোই হবে, আমাদের প্রোডাক্টগুলো দেখেন। হ্যাঁ, এটা আসলে তো সবাই তো আর এভাবে বুঝবে না, যারা আমরা যেহেতু বিজনেস করি আমরা এইভাবে বুঝি, কিন্তু নর্মালি কাস্টমারদের বোঝার কথা না।
অনেকে দেয় যে আইকিউর অরিজিনাল কাভার থাকে না, যে আইকিউর অরিজিনাল কাভার সব যেটা ওপেন করবো, চার্জ আছে।
একদম অরিজিনাল একদম একটা একদম জেনুইন একটা কাভার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অন করে অন করে চার্জ আছে, টেস্টিং চার্জ তো থাকেই। তো মামু নিল তার পছন্দের ফোন। মামা কি গেম খেলবেন নাকি? তাহলে
গেম খেলার সময় নেই ভাই,
গেম খেলার সময় নেই, আপনি গেমিং ফোন নিতেছেন কি লেগা?
গেম খেলার সময় নেই, ব্যবসায়
ভালো পারফরমেন্স দিবেন নাকি? মূলত আইকিউ টিকিউ যা টার্বো রেডমি টেডমি যারা কিনে মূলত গেম খেলার জন্যই কিনে, তার জন্য জিজ্ঞাসা করলাম।
দম ফালানোর সময় নেই, গেম খেলবো।
তো তো যাই হোক, মামা এটা নিল, হোয়াইট কালারই সবাই একটাই নেই, তার মানে চারটা কালার হয়। তো এরকম প্রাইসে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে Bashundhara city, Bashundhara city shopping complex. এটা হচ্ছে কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি, বেসমেন্ট একের পনেরো নম্বর শপ আমাদের। সরাসরি চলে আসতে পারেন বেস্ট ডিভাইস নেওয়ার জন্য।
কি লাগাইবেন গ্লাস? না গ্লাস নাই,
ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সবসময় এরকম সেল সেল করতে পারি, এবং সরকারের যদি সুদৃষ্টি দেয় আমাদের প্রতি তাহলে হয়তো ষোলো তারিখের পরে ফোন টোন কিছু বন্ধ হবে না। না তো ইনশাআল্লাহ আমরাও বেচতে পারবো, আপনারা কিনতে পারবেন এই এরকম অল্প প্রাইসের মধ্যে এই ডিভাইসগুলো। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আপনাদের খান ভাই আছে এই যে।
কাজ করে না।
ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তাহলে উইদাউট প্রোডাক্ট এই ইয়েতে চলবো।
আসসালামু আলাইকুম।